দিনভর জল্পনা। মঙ্গলবারই কি হবে সব সমস্যার সমাধান? সকাল থেকে সবকিছু স্বাভাবিক থাকলেও দুপুর গড়াতেই একের পর এক আপডেট। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব ও গৌতম ঘোষ। উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাসও। এরপর সোশ্যাল মিডিয়ায় একে একে দেব প্রসেনজিতের পোস্টে ইঙ্গিত মেলে সমস্যার সমাধান হবে শীঘ্রই। সকলেই অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন। রাতেই কি তবে কাটবে জট? আবারও ছন্দে ফিরবে টলিপাড়া? নবান্নের বৈঠকের পরেই টেকনিশিয়ান স্টুডিও একজোট হতে দেখা যায় পরিচালকদের। সেখানে পরিচালক কলাকুশলীদের বৈঠকে সিদ্ধান্ত হয়, বুধবার থেকেই আবারও পুরনো ছন্দে ফিরবে টালিগঞ্জ, শুরু হবে কাজ। তাই বলাই যায়, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পরেই কাটে জট। শুধু তাই নয়, গোটা ঘটনার সূত্রপাত যেখান থেকে সেই এসভিএফ এর ছবির শুটিংও শুরু হবে শীঘ্রই এবং ছয় থেকে সাত দিন পরেই পরিচালক হিসেবে কাজ শুরু করবেন রাহুল মুখোপাধ্যায়। আগামীকাল থেকে ফ্লোরে ফিরছেন টেকনিশিয়ানরা। মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, কিছু বিষয় বলেছেন, নির্দেশ দিয়েছেন। আমরা ফেডারেশনের পক্ষ থেকে আগামী দিন সেগুলো মেনে চলব এবং tollywood কে সমৃদ্ধ করব, বললেন স্বরূপ বিশ্বাস। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন পরিচালকদের তরফে জানানো হয়, একটি কমিটি তৈরি করে ফেডারেশনের নিয়ম তৈরি নিয়ে পর্যালোচনা হবে। পরিচালক গৌতম ঘোষ জানিয়েছেন, নভেম্বরে রিপোর্ট দেবে এই কমিটি। অন্যদিকে কাউকে ব্যান করা যাবে না, এমনটাই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী বলেও জানিয়েছেন সাংসদ তথা অভিনেতা দেব। কাল থেকে শুটিংয়ে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, ফেডারেশনকে বার্তা গৌতম ঘোষের। টেকনিশিয়ানদের ফেডারেশন হঠাৎ করে শুটিং বন্ধ করতে পারবে না এবং কারণে কারণে কাউকে সাসপেন্ড করাও যাবে না। নবান্নের বৈঠকের পর এমনটাই সিদ্ধান্ত সব পক্ষের। এছাড়াও তৈরি হবে রিভিউ কমিটি, যার মাথায় থাকবেন গৌতম ঘোষ। সঙ্গে থাকছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, দেব এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সব গিল্ডের মতামত নিয়ে নিয়মাবলী তৈরি হবে বলেও জানা গিয়েছে। সাত দিন পর রাহুল মুখোপাধ্যায়ের ফের ছবির শুটিং শুরু করবেন এবং পরিচালক হিসাবেই কাজ করবেন রাহুল। এদিন সাংবাদিক সম্মেলনে দেব বলেন, কোনো লড়াই বা যুদ্ধ করে নয়, কথাবার্তার মাধ্যমেই সবটা হয়েছে। আমরা একটা পরিবার। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, তিনি ঠিক সময়ে হস্তক্ষেপ করেছেন। আমরা সবাই বন্ধের বিরুদ্ধে। ফেডারেশনকেও ধন্যবাদ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পথ বেছে নেওয়ার জন্য।